আসসালামু আলাইকুম ডিয়ার ভিউজার, সবাই কেমন আছেন? আমরা মনে করি যে বাংলাদেশের বাইরে অনেক জায়গা আছে, বাট বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেটা কিনা আমরা না ঘুরলে না বেরোলে দেখতে পারি না। যেরকম একটা জায়গা আপনাদের বিছানাকান্দি, খুবই সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ। আপনাদের একটু দেখায় আর একটু। আমি এখন যাচ্ছি ঝর্ণার ভিতরে, দেখাই আপনাদেরকে। আর পিছনে দেখতে পাচ্ছেন বহুত পর্যটক এদিকে আসছে, যদিও এটা সিজন না আনসিজন, আনসিজনে বহুত লোক এদিকে আপনার ঘুরতে আসে ঢাকার থেকে, অনেক অনেক জায়গা থেকে। দেখি, কারণ আমার পিছনে বিশাল বিশাল পাহাড় দেখা যাচ্ছে। কিন্তু একটু সামনে যাই। তো কোথা থেকে আসছেন ভাই? কোথা থেকে আসছেন?
আমরা চাঁদপুর
হ্যাঁ, তো কথা বলতে পারি? কেমন লাগতেছে আপনার কাছে এই জায়গা?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে। আর একটু তাকান ভাই, আমাদের একটা ইউটিউবে ইয়ে আছে তো। আর চাঁদপুরে কোথায় থাকেন আপনি?
আচ্ছা আচ্ছা, প্রচুর
তো এই এত চাঁদপুরে এত সুন্দর সুন্দর জায়গা থাকতে আপনি এদিকে আসছেন, কারণ কি?
চাঁদপুর ঘুরে এসেছে। বাংলাদেশ তো অনেক সুন্দর একটা দেশ, ঠিক আছে?
ও আচ্ছা, কেমন লাগলো এই জায়গাটা আপনার?
অনেক ভালো লাগছে, অনেক ভালো।
Thank you ভাই।
ধন্যবাদ।
আমরা এখন কথা বললাম একজন পর্যটকের সাথে, উনি চাঁদপুর থেকে আসছে, খুবই এনজয় ফিল করতেছে। আপনারা দেখলেন কিছুক্ষণ আগে। এখন কথা বলবো এদিকের কিছু ক্যামেরাম্যানের সাথে, যারা কিনা সবসময় যারা পর্যটক আসে পর্যটকের সাথে আপনার ডিএসএলআর মুড নেয়, ডিএসএলআর কথা বলে, ডিএসএলআর ছবি তুলে, তাদের সাথে একজন ব্যবসায়ী বলবো। হ্যাঁ বাবা, শুনছিল কি অবস্থা মামা, তোর নাম কি?
মোহাম্মদ পারভেজ হোসাইন।
আর কতদিন ধরে আছো এদিকে?
এক বছর।
এক বছর। আচ্ছা, কেমন কেমন সাড়া পাচ্ছ এদিকে?
হুম।
মোটামুটি কেমন চলতেছে তোমাদের বিজনেস?
অনেক আল্লাহর রহমতে অনেক ভালো চলতেছে।
অনেক ভালো না?
হুম।
আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি সিলেটেই?
হ্যাঁ, সিলেটে।
তো আজকে কেমন, প্রতিদিন কেমন আসে তোমাদের এই থেকে?
টুরিস্ট অনেক আছে, আজকে কমই আসছে।
তোমার ব্যাপারে কিছু বলো, যে তুমি একজন ক্যামেরাম্যান।
হ্যাঁ, আমি একটা ডিএসএলআর ক্যামেরাম্যান,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা কথা বললাম একজন ক্যামেরাম্যানের সাথে, উনি সবসময় এই জায়গায় থাকেন, সবসময় এই যে পর্যটক যারা আছে তাদেরকে ছবি তুলে ডিএসএলআর মোডে।
ফটোগ্রাফ।
হ্যাঁ, thank you, পারভেজ ভাই, ধন্যবাদ।
আচ্ছা, thanks.
আচ্ছা ভাইয়া, পিছলা আছে না? আমরা দেখতে পাচ্ছি যে পানিগুলো আপনার স্রোতে নামতেছে। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর, খুবই মনোরম পরিবেশ, কেউ কখনো না আসলে বুঝতে পারবেন না। দেখুন যে পাহাড়, বড় বড় পাহাড়গুলো দেখা যাচ্ছে পিছন থেকে। কই তুই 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 তুল, আমি আইতাছি। আপনারা একটা জিনিস দেখতে পাবেন, সেটা হলো গিয়ে এদিকে শুধু আপনার ইয়া না, আমরা অনেক কিছু দেখতে পাই যেটা কিনা ঢাকা শহরের পার্কগুলিতে দেখতে পাই, যেটা হলো গিয়ে আপনার যে আম আম আমরা এইসব জাতীয় কিছু, যেটা খুবই এই যে এটা মানে এই যে সবার জন্য একটা সুস্বাদু জিনিস খাবার আমরা খাই। দেখতে পাচ্ছি। মামা, তোমার নাম কি?
মোহাম্মদ ইমামউদ্দিন।
ইমামউদ্দিন।
জি,
তোমার আমরা কেমন চলে এই জায়গা?
মোটামুটি ভালোই চলে।
ভালো চলে। হ্যাঁ, তো কতদিন ধরে আছে যে কতদিন ধরে ব্যবসা করো?
এই সারা সিজন থেকে বিক্রি করতেছি।
ও, মোটামুটি ভালো চলে না?
জি, মোটামুটি ভালো।
ওকে মামা, ধন্যবাদ।
ওকে।
এদিকে একটা জিনিস সবচেয়ে ইয়া যেটা হলো কি, আপনি এখানে একটু গরম, মোটামুটি গরমের তাপটা বেশি থাকে, সে কারণে সবাই মোটামুটি আপনার ইয়া করে ছাতা নিয়ে বের হয়, ছাতাগুলিকে ভাড়া হয়, আবার ছাতায় দেয়, দেখছেন ছাতাগুলি যারা ইয়া করে ক্লিপ ছাতাগুলি
ডিএসএলআর ম্যান আছে, ওনাকে দিয়ে ছবি উঠাইতে পারেন।
ওই যে। আর মামা এদিকে তুমি তো আমাকে ডিএসএলআর।
জি,
আচ্ছা, তোমরা ছাতাগুলি কিভাবে ভাড়া দাও? আমরা দেখতে পাচ্ছি এদিকে অনেক গরম, গরমের জন্য অনেকে ছাতা ওরা ভাড়া করে, ছাতা ভাড়া দেয়। তো ছাতা কিভাবে তোমরা ইয়া করো? ডিএসএলআর মোড়। তোর নাম কি?
মোহাম্মদ জহিরুল ইসলাম।
জহুরুল ইসলাম।
জি,
জহুরুল ইসলাম, তুমি কতদিন ধরে আছো মামা এখানে?
ও এখানে এক মাস ধরে।
এক মাস ধরে। তো কেমন পাচ্ছ, কেমন সাড়া পাচ্ছ?
অনেক ভালো।
অনেক ভালো, বিজনেস খুবই ভালো হচ্ছে।
জি,
তো বাসা কি এইদিকেই নাকি আরো অনেক দূরে সিলেটে বাইরে থেকে ব্যবসা করো?
ও ঢাকা থাকে।
এদিকেই আর সিলেটেই বাসা।
জি।
আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা সব দেখতে পাচ্ছি। এরপরে আপনার যে ছাতাগুলো আছে, যে আমরা দেখতে পাচ্ছি ছাতাগুলো ওরা ওই ইয়া হচ্ছে আপনার ট্রলার, যে যারা কিনা ট্রলারের মাধ্যমে আসতে হয় আপনার ইয়া থেকে গাড়ি থেকে নেমে এরপরে পাহাড়ের এই বিছনাকান্দি আসতে আপনার ট্রলার হয়ে আসতে হয়। তো ওরা ওই ট্রলার চলে, ট্রলারের ভিতরে থাকে, ট্রলারের ড্রাইভার বলতে পারেন। তোমার তুমি কতদিন ধরে আসো ট্রলারে? দুই বছর ধরে। তো তোমাদের কেমন হয় ব্যবসা, কেমন হয়? আচ্ছা, এখন তো আনসিজন, এখন কেমন চলে তোমাদের ব্যবসা, কেমন আছে? মোটামুটি ভালো। আচ্ছা আচ্ছা, তো তুমি এই লাইনে মানে ট্রলার ব্যবসা, এটা কি তুমি একা আছো নাকি তোমার সাথে তোমার ফ্যামিলি আর কেউ আছে, কেউ করে? বড় ভাই। ও আচ্ছা ঠিক আছে, তোমার নাম কি? হ্যাঁ ফারুক, ধন্যবাদ ফারুক। Thank you মামা। তো ডিয়ার ভিউজার, আপনারা দেখলেন এই এই জায়গা তো মোটামুটি যারা মোটামুটি ব্যবসা করে দেখা গেছে অনেক অনেক উপার্জন করে এই জায়গাতে পর্যটক আসার কারণে। আর এই জায়গা থেকে মোটামুটি ভালো সবাই একটাই দেখা গেছে পর্যটকের বেশির কারণে সবাই সুবিধা করে মোটামুটি। আপনার এই জায়গায় কিন্তু আশেপাশে মোটা কোনো রাস্তা টাস্তা নাই, কোনো রাস্তা নাই আসার, আপনার এক জায়গায় নামতে হয়, নামার পরে সিনজি ট্রলারে করে বিছনাকান্দি আসতে হয়। তো এই জায়গায় আরও অনেক ব্যবসায়ী আছে, আপনাদেরকে আরও পরিচয় করা দেয় ব্যবসায়ী যারা আছে দেখাচ্ছি। আরও একজন ব্যবসায়ী আছে মুড়ি ব্যবসা, যেটা দেখেন আমরা ঢাকা শহর দেখতে পাই কোনো কোলাহল মানুষ যেদিকে বেশি থাকে ওদিকে মোটামুটি ওরা ব্যবসা করে। সো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি এটাতে কিন্তু অনেক একটা গ্যাপ বলতে পারেন, সিলেট থেকে ট্রলার আসতে হয় অনেক একটা জায়গা, তারপর ওরা এদিকে এসে মোটামুটি ভালো প্রফিট করে পর্যটক থাকার কারণে। তো এটা বুঝে যাচ্ছে যেটা কতটুকু জনপ্রিয়, তো জনপ্রিয় একটা জায়গা। হ্যাঁ, আমি আপনার এখন পরিচয় করি মুড়িকার মামা তোমার এই যে মুড়ি, একটা মুড়িওয়ালার সাথে পরিচয় করি, যাও মুড়ি সামনে নাও একটু মামা এদিকে আও, ভালো লাগে। তোমার নাম কি? নাম বলো।
মোহাম্মদ বিল্লাল মিয়া।
বিল্লাল মিয়া। মামা কতদিন ধরে আছো এই জায়গাতে?
আমি আট বছর।
আট বছর ধরে।
জি।
সাঁতার খোলা তো রিলেশনে দেখতে পাচ্ছেন উনি মুড়ি ব্যবসা করে, মুড়ি ব্যবসায়ী, ঠিক আছে। উনি মুড়ি মুড়ি বানায় খুব সুন্দর করে, মুড়ি ব্যবসায়ী। উনি আট বছর ধরে আছে। আমরা তখন যাদের সাথে কথা বললাম সবচেয়ে বেশি উনি এই যে এই মানে অনেক দিন ধরে ব্যবসা করতেছে। তো আট বছরে মা তুমি কেমন ইয়া পাচ্ছ, কেমন রেসপন্স পাচ্ছ? দিন দিন কি ভালো না খারাপ?
হুম, ভালো না, ভালোই, দিন তো দিন মানুষ বেশি হইতাছে।
ভালো রেসপন্স পাচ্ছ, মানুষ বাড়ছে।
হুম, জি।
তো আনসিজন, আনসিজনে এত মানুষ, সিজনে কেমন মানুষ হয়?
সিজন বলতে এই জায়গার সিজন এখন এখন আর আসেন না, আর সিজন
আসলে এই দুইটা সময় সিজন। আর মানে এমনি যেরকম আমরা অকুপেশন সময়গুলো আছে ঈদের পরে, ওই সময়গুলিতে কি কেমন মানুষ হয়?
এই টাইমে ঈদের পরে এক সপ্তাহ খুব মানুষ বেশি, সেই সময় মানে পাড়া দেওয়া জানা।
এক সপ্তাহ বেশি মানুষ থাকে না?
হ্যাঁ, পাথরের চেয়ে বেশি মানুষই থাকে এই জায়গায়, যত পাথরের চেয়ে।
আচ্ছা, পাথর থেকে বেশি মানুষ, বুঝতে পারছেন তো ডিয়ার লিসনার কেমন মানুষ থাকে। অথচ এটা কিন্তু আনসিজন, সম্পূর্ণ আনসিজন। ঈদের অনেক পর, এটা আপনার জুলাই কোনো সিজন না, বাকি তারপর এত মানুষ ওনারা নিজেরাই বলতেছে, সেটা তো আপনারা নিজেরাই দেখতে পাচ্তেছেন। হ্যাঁ, তো মামার নাম যেন কি বললাম?
মোহাম্মদ বিল্লাল মিয়া।
হ্যাঁ বেলাল মামা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ মামা, ভালো থাকবেন।
লিসেনার, আপনাদের সাথে অনেকের পরিচয় করিয়ে দিলাম। সর্বোপরি যেটা বলতে চাই সেটা হলো গিয়ে এটা আসলে একটা সুন্দর জায়গা। আমি বাংলাদেশে অনেক জায়গায় ঘুরছি, আপনার জাফলং, চিটাগং, মাধবকুণ্ড, তারপরে আপনার মোটামুটি ভালো জায়গা বান্দরবন, রাঙ্গামাটি, কিন্তু এরকম একটা এত সুন্দর একটা প্লেস আমাদের ইয়াতে আছে, বাট আমরা এটা জানি না, ঠিক আছে? অনেকে আসে না, মনে করে কি এটা সুন্দর কিনা বা কেমন হইতে পারে এটা, সে কারণে। এ আনসার মামা বলছেন, আমরা আমরা একটা কথা বলবো একজন ইয়া সিকিউরিটি ফোর্সের সাথে, সিকিউরিটির সাথে উনি ওনার মতামতটা কি বা এদিকে কেমন ইয়া হয় একটু জানে জেনে নেবে এদিকে কেমন ইয়া। আসসালামু আলাইকুম মামা, তোমার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। এটা একটু সরে রাখেন আপাতত, সরে রাখেন, আমার সাথে ফ্রি কথা বলেন না।
না, আমি একটা ভিডিও ইয়া ক্লিপ করতেছি, সমস্যা নেই, এটা সমস্যা নেই, এদিকে
না না, আপনি ওটা কি করেন?
না, বিজিবি সমস্যা।
ডাউন নামান, ডাউন নামান,
হ্যাঁ হ্যাঁ, বিজিবি কোনো ছবি নিতে পারবেন না।
আপনি বিজিবি ইয়া? আচ্ছা আচ্ছা, ওকে,
ডাউন নামান, অফ করেন,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, না আমি সাক্ষাৎকার ইয়া নিছি, ওকে সমস্যা নেই মামা, ধন্যবাদ।
না, সমস্যা এটা মানে আপনি মাইন্ড করেন না,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
ইয়া করেন, করেন, অফ করেন, অফ করেন।
না ইয়া করা আছে, আমি শুধু প্লেসটা নিচ্ছি, বুঝছো?
আপনি কি করেন? আপনি পরিচয় দেন, আপনার পরিচয় দেন।
হ্যাঁ আমি পড়ি, আমি শুধু ইয়া করি, জব করি মামা, আমরা কোনো ইয়া টিয়া না, জব করি দোকানে।
কোথায় কোথায় জব করেন আপনি?
হ্যাঁ মাল্টি শপে।
কিসে কিসে জব করেন? মানে আমাদের এখান থেকে কোনো কিছু নিয়ে হয় না, ঠিক আছে? এরকম কোনো।
আচ্ছা আচ্ছা, ওকে অফ করে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, ওকে বাই, সবাই আসবেন, খুদা হাফেজ, সালাম আলাইকুম।
বিজিবি কোনো কিছু নিয়ে সমস্যার উপরে যায়।